আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সাত সকালবেলা আমরা তিন বন্ধু মিলে রওনা দিলাম ঢাকাতে, কারণ আমার গোপ্রো থার্টিনের জন্য অ্যাডাপ্টার এবং কি মাইক্রোফোন নিতে হবে। তো যেই কথা সেই কাজ, আমরা তিন বন্ধু মিলে রওনা দিলাম ঢাকাতে। যেহেতু কুমিল্লা শহরে এগুলো অ্যাভেলেবেল নাই, তাই আমি ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নেই। যেহেতু ঢাকায় এগুলো অ্যাভেলেবেল আর প্রাইসটাও একটু কম ওইদিকে, এর জন্য সাত সকালবেলা বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখি বাইরে বৃষ্টি। আসলে ঢাকাও যে বৃষ্টি থাকবে সেটা আমি কল্পনা করি নাই, সারাটা দিনই ঢাকায় বৃষ্টি পড়ছে। তারপর যাক আমরা বাস দিয়ে সুন্দর মতো যাচ্ছিলাম, অর্ধেক পথে বৃষ্টি অর্ধেক পথে বৃষ্টি নেই। তারপর একটা দুর্ঘটনা হতে হতে আমরা বেঁচে যাই। তারপর যাক আমরা আবার একটু সামনে গিয়ে দেখি যে আবার বৃষ্টি পড়তেছে। এইভাবে ছিল আমাদের যাত্রাটা। আর বলতে বলতে যে কখন মেঘনা ব্রিজে চলে আসি আসলে বুঝতে পারি না, যেহেতু সকালবেলা রওনা দিচ্ছি, রাস্তাও ছিল ক্লিয়ার, কোনো প্যারা খাইতে হয় নাই। কিন্তু আসার সময় যে প্যারাটা খাইছি যেটা বলার মতো না। যাত্রাবাড়ি পকেট গেট নেমে আমরা গুলিস্তান যাওয়ার জন্য একটা বাসে উঠি, আর এত পরিমাণ মানুষ ছিল সকালবেলা যা বলার মতো না। তারপর যাক আমরা গুলিস্তান নেমে একটা মিশুক নিয়ে আমরা সোজা চলে যাই মেট্রো রেলে। আর যেহেতু সকাল টাইম, এই জন্য আমরা ডিসিশন করছি যে মেট্রো রেল দিয়ে যাব, যেহেতু আমরা বসুন্ধরা সিটিতে যাব। তারপর যাক এখানে আমরা দাঁড়ায় রয়েছি টিকিট কেনার জন্য। তারপর আমরা টিকিটটা কিনে সোজা দুই তলা চলে যাই মেট্রো রেল স্টেশনে। তারপর যাক স্টেশনে গিয়ে দুই থেকে তিন মিনিট ওয়েট করার পরে আমাদের ট্রেনটা চলে আসে। তারপর যাক আমি মেট্রো রেলে প্রবেশ করি। তারপর আমরা মেট্রো রেল প্রবেশ করে পাঁচ থেকে দশ মিনিট যাওয়ার পরে আমরা কারওয়ান বাজার চলে আসি। কারওয়ান বাজার নেমে আমরা একটু সামনে গেলেই তো বসুন্ধরা সিটি। তারপর যাক যেহেতু আমরা প্রায় এগারোটা বেজে গেছে আমরা যেতে যেতে। তারপর যাক কারওয়ান বাজার স্টেশনে নেমে একটু হেঁটে আমরা বসুন্ধরা সিটিতে চলে আসি। তারপর বসুন্ধরা সিটির ভিতরে গিয়ে হাতে ডাইন দিকে আমরা ক্যামেরার দোকান অনেকগুলো দেখছি। তো অনেকগুলোর ভিতরে আমরা গিয়ে দামাদামি করছি, বাট কয়েকটার ভিতরে হয়েছে, বাট আমাদের প্রাইসটার থেকেও একটু বেশি চলে যায়। তারপর যাক এই দোকানটায় আমাদের ফিক্সড হয় প্রাইস। তারপর সবকিছু মিলিয়ে আমরা দেখতেছিলাম যে সবকিছুর পারফরমেন্স কেমন। আমি যেহেতু ক্যামেরাটা সাথে করে নিয়ে গেছি, এই জন্য সবকিছু খুলে আমি ক্যামেরার সাথে অ্যাটাচ করে আমি সবকিছুর ভয়েস নয়েজ কেমন আসতেছে সবকিছু দেখি। তারপর যাক যেহেতু বিল দেওয়ার সময় হয়ে গেছে, তারপর যাক আমি টাকাটা গুনে ওদের হাতে আমি টাকাটা পৌঁছে দিই। তারপর ওনারা আমাকে প্রোডাক্টটা বুঝিয়ে দেয়, যেহেতু এভাবে এভাবে কাজ করাবেন, আর যদি কোনো সমস্যা হয় আমাদেরকে সাথে সাথে জানাবেন। তারপর উনি আমাদেরকে একটা মেমো লিখে দেয়, যেহেতু আমরা ওনার দোকান থেকে এত টাকার প্রোডাক্ট কিনি, তারপর উনি আমাদের একটা মেমো লিখে দেয়, আর যেহেতু পরবর্তীতে সমস্যা হইলে আমরা চেঞ্জ করতে পারি, এটার প্রমাণ। তারপর যাক আমরা বসুন্ধরা সিটি থেকে একটু বেরোই, দেখি যে বাবারে এত বৃষ্টি যা বলার মতো না। তারপর যাক এক দেড় ঘন্টা ওয়েট করার পর বৃষ্টিটা একটু কমে। তারপর আমরা বলি যে না, এখানে ওয়েট করলে হবে না, আমরা বের হয়ে যাই। তারপর ওইখান থেকে আমরা মেট্রো রেলে চলে যাই। তার একটু পরে আমাদের ট্রেনটা চলে আসে। ট্রেন আসার পর আমরা শাহবাগ যাওয়ার জন্য উঠি। তারপর শাহবাগ স্টেশনে নেমে একটু সামনে গিয়ে আমরা রমনা পার্কে যাই। তারপর রমনা পার্কে একটু ঘুরি গাড়ি ঘোরার পরে যাক আমরা চলে যাই আবার খাওয়া দাওয়া করে গুলিস্তান। তারপর গুলিস্তানে আমাদের কিছু কাজ ছিল, ওই কাজগুলো আমরা সেরে আবার আমরা একটা রিক্সায় উঠি। রিক্সায় উঠে আমরা সোজা চলে যাই টিকাটুলি। টিকাটুলি থেকে আমরা একটা বাস নেই, বাস নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো আজকে পর্যন্ত ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই সবাই তাড়াতাড়ি ফলো দিবেন। তো ভালো থাকেন, টাটা।